আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব দেখো ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে উপপাদ্য অতিরিক্ত জ্যামিতি সাজেশান নিয়ে চলে এসেছি। আমি গত ক্লাসে সম্পাদ্যের তির্যক স্পর্শক অঙ্কন দেখিয়েছি তোমাদের, তার আগের ক্লাসে দুটি বৃত্তের সাধারণ স্পর্শক অঙ্কন দেখিয়েছি। দেখো, যারা গণিতে খুব দুর্বল তাদের এই নম্বর পাওয়ার দুটি জায়গা আছে, পাঁচ পাঁচ দশ নম্বর এখান থেকে পাবে। এক সম্পাদ্য, আমি সম্পাদ্যের সাজেশানে দেখবে দুটি সম্পাদ্য দেখিয়েছি, তার মধ্যে একটি অবশ্যই পড়বে। তাহলে ওখানে একটি পাঁচ নম্বরের জায়গা, আর এখানে উপপাদ্য, এখানে একটি পাঁচ নম্বরের জায়গা। তাহলে এই দশ নাম্বার তোমাদের এখান থেকে তুলতেই হবে এবং দশ নাম্বার পাওয়াটা এখান থেকে খুবই সোজা। সম্পাদ্যটা যদি ঠিকমতো তোমরা অভ্যাস করো এবং উপপাদ্য তিনটি চারটি যদি ঠিকমতো করে যাও, তাহলে অবশ্যই তার মধ্যে থেকে একটি দুটি উপপাদ্য পাবে, তার মধ্যে একটি করতে হবে। তাহলে এটাও পাঁচ নাম্বার। আর অতিরিক্ত যেগুলো আছে এক্সট্রাগুলো, সেগুলোর কথা ছেড়ে দিলাম আমি। তার আজকের দেখো উপপাদ্য এবং অতিরিক্ত যেগুলো, সেই সাজেশানটি নিয়েই আমি আলোচনা করব। প্রথমে দেখো অধ্যায় দশ বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য এবং অধ্যায় বাইশ পিথাগোরাসের উপপাদ্য দুশো চুরাশি পৃষ্ঠা। এ দুটো উপপাদ্য আমি টোটালি বাদ দিলাম, এ দুটো উপপাদ্য আমি টোটালি বাদ দিলাম। তাহলে বাকি থাকলো তোমাদের কি না, বাকি থাকলো দেখো অধ্যায় তিন বৃত্ত সম্পর্কিত উপপাদ্য উনচল্লিশ পৃষ্ঠা উনপঞ্চাশ পৃষ্ঠা, অধ্যায় সাত বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য একশো কুড়ি পৃষ্ঠা, অধ্যায় পনেরো বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য দুশো ছয় পৃষ্ঠা এবং অধ্যায় আঠারো সদৃশতার দুশো তেত্রিশ পৃষ্ঠা। এবার দেখো আমাদের এই যে দেখো, তাহলে অধ্যায় তিনে কি কি আছে না, উপপাদ্য বত্রিশ আছে উনষাট পৃষ্ঠাতে এবং উপপাদ্য তেত্রিশ আছে পেজ নাম্বার ষাটে। অধ্যায় সাতে কি কি আছে? অধ্যায় সাতে আছে চৌত্রিশ পেজ নাম্বার হচ্ছে উপপাদ্য চৌত্রিশ পেজ নাম্বার একশো তেইশ, উপপাদ্য পঁয়ত্রিশ পেজ নাম্বার একশো উনত্রিশ, উপপাদ্য সাঁইত্রিশ পেজ নাম্বার একশো ছত্রিশ। অধ্যায় পনেরোতে কি কি আছে না, উপপাদ্য চল্লিশ পেজ নাম্বার দুশো আট এবং উপপাদ্য একচল্লিশ পেজ নাম্বার দুশো এগারো, উপপাদ্য বিয়াল্লিশ পেজ নাম্বার দুশো পনেরো এবং অধ্যায় আঠেরোতে একটি উপপাদ্য আছে আটচল্লিশ পেজ নাম্বার দুশো পঞ্চান্ন। এবার দেখো আমি এটাকে এটাকে এখন বাদ রাখলাম। এবার এখানে কটি সেট পেয়েছ?
এই একটি সেট পেয়েছো, এই একটি সেট পেয়েছো, এই একটি সেট পেয়েছো। তাহলে এখানে দুটি আছে, এখানে তিনটি আছে, আর এখানে তিনটি আছে। তাহলে দেখো এই সেট আর এই সেট বা এই সেট আর এই সেট যদি তোমরা অবশ্যই করো, যে কোনো দুটি সেট যদি তোমরা করো, তাহলে দুটি সেটের মধ্যে তোমরা এখান থেকে অবশ্যই জ্যামিতি পাবে, উপপাদ্যটি পাবে, দুটি সেটের মধ্যে অবশ্যই পাবে। এবং অধ্যায় আঠারোতে আটচল্লিশ অবশ্যই তোমাদেরকে ভালো করে করতে হবে, কারণ এবছর খুবই গুরুত্বপূর্ণ। থ্রি স্টার বা ফোর স্টার লাগিয়ে রাখতে পারবো এটা এটাকে। তাহলে প্রথমেই দেখো আমি যে উপপাদ্যগুলো বললাম, তাহলে প্রথমে বললাম উপপাদ্য বত্রিশ পেজ নাম্বার উনষাট। দেখো উপপাদ্য বত্রিশ পেজ নাম্বার উনষাটে কি আছে, এই যে বত্রিশ উনষাট পৃষ্ঠাতে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। দেখো খুবই একটি ছোট প্রমাণ, খুবই ছোট এটি। তারপরে এবার দুশো ষাট পৃষ্ঠাতে কি আছে দেখো, উপপাদ্য তেত্রিশ যে আছে, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। এটাও খুব একটা বড় নয়, দেখো লক্ষ্য করে তোমরা, এটাও খুব একটা বড় নয়, ছোট আছে। তারপরে দেখো অধ্যায় সাতে চৌত্রিশ উপপাদ্য, পেজ নাম্বার কত একশো তেইশ। তাহলে এই যে চৌত্রিশ উপপাদ্য পেজ নাম্বার একশো তেইশ, ফোর স্টার লাগিয়ে রাখতে পারো এটিতে এবছর। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এটি খুবই এবছর গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তারপরে দেখো একশো, তারপরে কোন কোনটি আছে না পঁয়ত্রিশ উপপাদ্য, পেজ নাম্বার একশো উনত্রিশ। তাহলে দেখো একশো উনত্রিশ পৃষ্ঠাতে উপপাদ্য পঁয়ত্রিশ, তাহলে একই বৃত্তাংশ সকল বৃত্তস্থ কোণের মান সমান। পঁয়ত্রিশে কি আছে দেখো, এটাও খুব একটা বড় নয়, ছোট একটি প্রমাণ, এটাও ছোট একটি প্রমাণ। তারপরে দেখো কি আছে না সাঁইত্রিশে কি আছে না একশো ছত্রিশ পৃষ্ঠাতে উপপাদ্য সাঁইত্রিশে কি আছে, তাহলে দেখো একশো ছত্রিশ পৃষ্ঠা উপপাদ্য সাঁইত্রিশে কি আছে না অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এটাও লক্ষ্য করো, এইটুকু প্রমাণ, এইটুকুর মধ্যে প্রদত্ত প্রমাণ করতে হবে, প্রমাণ এইটুকুর মধ্যে আছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো ছোট ছোট, একমাত্র চৌত্রিশটা একটু বড় আছে। তারপরে দেখো উপপাদ্য চল্লিশ, উপপাদ্য চল্লিশ পেজ নাম্বার কত দুশো আট। তাহলে দেখো পেজ নাম্বার দুশো আট উপপাদ্য চল্লিশে কি আছে, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। এটাও লক্ষ্য করো, এরও প্রমাণটা এইটুকুর মধ্যে সীমাবদ্ধ, তাহলে এটাও একটি ছোট। তারপরে দেখো উপপাদ্য একচল্লিশ পেজ নাম্বার কত দুশো এগারো।
তাহলে দুশো এগারো পৃষ্ঠাতে উপপাদ্য একচল্লিশ দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা খুব একটি ভালো জ্যামিতি, এটা খুব একটি ভালো জ্যামিতি উপপাদ্য একটি। তারপরে দেখো বিয়াল্লিশ উপপাদ্য, পেজ নাম্বার কত দুশো পনেরো। তাহলে দেখো দুশো পনেরো পৃষ্ঠাতে উপপাদ্য বিয়াল্লিশে কি আছে, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এটা দেখেছো, আমি টু স্টার লাগিয়ে রেখেছি, সুতরাং বুঝতে পারছো। এবার দেখো উপ অধ্যায় আঠারো আটচল্লিশ উপপাদ্য, পেজ নাম্বার কত দুশো পঞ্চান্নতে শুরু হয়েছে। তাহলে এই দেখো উপপাদ্য আটচল্লিশ, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং এই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দেখো এটা হচ্ছে দুশো পঞ্চান্ন পৃষ্ঠায়, খুবই গুরুত্বপূর্ণ একটি। এবছর তোমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় তোমরা চৌত্রিশ এবং এই আটচল্লিশ খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় চৌত্রিশ এবং উপপাদ্য চৌত্রিশ এবং আটচল্লিশ খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া দেখো এটা টু স্টার বা থ্রি স্টার লাগিয়ে রাখতে পারো মাধ্যমিক পরীক্ষার জন্য। এবারে দেখো যে এক্সট্রা জ্যামিতিগুলোর কথা বলবো আমি, তেষট্টি পৃষ্ঠায় দেখো প্রয়োগ দশ, যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো একটি বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, খুব গুরুত্বপূর্ণ একটি একটি এক্সট্রা এটা, সুতরাং ভালো করে করতে হবে। তারপরে দেখো চৌষট্টি পৃষ্ঠায় আছে প্রয়োগ চোদ্দ, চৌষট্টি পৃষ্ঠায় প্রয়োগ চোদ্দ, এটাও একটি গুরুত্বপূর্ণ। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান্তরাল জ্যা এর মধ্যবিন্দু দুটির সংযোজক সরলরেখা কেন্দ্রবিন্দুগামী, এটাও খুব একটি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পঁয়ষট্টি পৃষ্ঠায় কোষে দেখি থ্রি পয়েন্ট টু এর এই যে চোদ্দো, এও চোদ্দো, প্রমাণ করি একটি বৃত্তে দুটি জ্যায়ের মধ্যে যে জ্যায়টি কেন্দ্রের নিকটবর্তী সেটির দৈর্ঘ্য অপর জ্যায়টির দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সট্রা জ্যামিতি, সুতরাং এটাও করতে হবে তোমাদের। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো একত্রিশ, পৃষ্ঠা নম্বর একশো একত্রিশের প্রয়োগ দশ, প্রমাণ করি যে কোনো বৃত্তে একই বৃত্তাংশ সমস্ত কোণের সমদ্বিখণ্ডকগুলি একটি নির্দিষ্ট বিন্দুগামী।
তারপরে দেখো পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ, পৃষ্ঠা নম্বর একশো বত্রিশে দেখো প্রয়োগ বারো, প্রয়োগ বারোতে কি আছে? এবিসি সমবাহু ত্রিভুজটি একটি বৃত্তের অন্তর্লিখিত, বিসি উপচাপের উপর পি যে কোনো একটি বিন্দু, প্রমাণ করি যে পি এ সমান পিবি প্লাস পিসি। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি, পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টিতে প্রয়োগ ছয়, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ডিএবি ও কোণ বিসিডি এর সমদ্বিখণ্ডক দ্বয় বৃত্তকে এক্স ওয়াই বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করি যে এক্স ওয়াই ওই বৃত্তের ব্যাস। এবার দেখো একশো আটষট্টি পৃষ্ঠা, একশো আটষট্টি পৃষ্ঠায় অতিরিক্ত যেটি আছে প্রয়োগ সাত, প্রমাণ করি যে আয়তক্ষেত্র নয় এমন বৃত্তস্থ ট্রাপিজিয়াম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। আরেকটি আছে এখানে প্রয়োগ নয়, প্রমাণ করি যে চতুর্ভুজের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। তারপরে দেখো দুশো দশ পৃষ্ঠা, দুশো দশ পৃষ্ঠায় এই যে একটি অতিরিক্ত আছে প্রয়োগ সাত, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে দুটি স্পর্শক অঙ্কন করা যায়। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুশো বারো, তাহলে পৃষ্ঠা নম্বর দুশো বারোতে দেখো প্রয়োগ এগারো কি আছে না, পাশের চিত্রের ও কেন্দ্রীয় বৃত্তে দুটি ব্যাসার্ধ ও এ এবং ও বি এর মধ্যবর্তী কোণ একশো তিরিশ ডিগ্রি, এ ও বি বিন্দুতে অঙ্কিত স্পর্শকদ্বয় টি বিন্দুতে ছেদ করে, কোণ এটিবি এবং কোণ এটিও এর মান হিসাব করে লিখি। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুশো ষোলো, পৃষ্ঠা নম্বর দুশো ষোলো অতিরিক্ত যে জ্যামিতিটি দেখো চোদ্দো, প্রয়োগ চোদ্দো, প্রয়োগ চোদ্দোতে কি আছে? ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করি যে এবি প্লাস সিডি সমান বিসি প্লাস ডিএ। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুশো একান্ন, তাহলে পৃষ্ঠা নম্বর দুশো একান্ন প্রয়োগ তেরো, প্রমাণ করি যে দুটি সদিশ ত্রিভুজের পরিসীমা ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলির সঙ্গে সমানুপাতি। তাহলে প্রয়োগ তেরোতে কি প্রমাণ করি যে দুটি সদিশ ত্রিভুজের পরিসীমা ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলির সঙ্গে সমানুপাতি। এবং প্রয়োগ চোদ্দ, দুটি সদিশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে কুড়ি সেমি ষোলো সেমি, প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য ন সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কী হবে হিসাব করে লিখি।
এবার দেখো দুশো বাহান্ন পৃষ্ঠায় প্রয়োগ আঠারো, একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছি। বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে পি এ ইন্টু পিবি সমান পিসি ইন্টু পিডি। এটাও একটি গুরুত্বপূর্ণ অতিরিক্ত জ্যামিতি। এবার দেখো দুশো সাতাশি পৃষ্ঠাতে প্রয়োগ চার, একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি অঙ্কন করেছি যার কোণ বি সমকোণ, কোণ বিএসসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে সি ডি স্কোয়ার সমান টু বি ডি স্কোয়ার। এবার দেখো দুশো অষ্টাশি পৃষ্ঠা, দুশো অষ্টাশি পৃষ্ঠাতে এই যে প্রয়োগ পাঁচ, ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করি যে A B square plus C D square সমান A C square plus B D square. আশা করি তোমাদের সাজেশানটা যে দিলাম এখান থেকে তোমরা উপকৃত হবে। কিন্তু টেস্ট পরীক্ষার আগে মনে রাখবে ক্লাসের মাস্টারমশাইরা যে উপপাদ্য বা যে এক্সট্রা করতে বলবে সেটা মনোযোগ দিয়ে করবে, যে সম্পাদ্য করতে বলবে সেটাও মনোযোগ দিয়ে করবে, কারণ তারাই হাতে প্রশ্নটি করবে, তাদের সাজেশানটি আগেই তোমাদের ফলো করতে হবে।